নমস্কার বন্ধুরা, আমি Tech Point থেকে বলছি। দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের শিক্ষাবর্ষে কলেজ একাদশ শ্রেণীর শিক্ষাবর্ষে আপনাদের ওয়েবসাইট আসলে আপডেট করা হয়েছে আর কি। ওয়েবসাইট আগে পুরনো যে ওয়েবসাইটে ছিল এটা কাজ করে না, এটা আপডেট করা হয়েছে। যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন ইএসভিজি ডট, তারপর হচ্ছে আগের ওয়েবসাইটটা। তো আমাদেরকে করতে হবে কি, যদি ফোনে হয় ফোনে এখানে ক্লিক করে সামনে আপনাদেরকে দিতে হবে ইএসভিজি ডট, এটা এন্টার দেওয়ার পরে তারপর আমাদের ওয়েবসাইটটা হচ্ছে আসবে আর কি। হ্যাঁ, ভিডিওটি না টেনেই হচ্ছে সম্পূর্ণ দেখতে থাকুন, যদি একটু লম্বা হয় আপনাদের বুঝতে সুবিধা হবে। বিশেষ করে যারা নতুন হচ্ছে কলেজে পাশ করার পর যারা কলেজে ভর্তি হয় তাদের মনে একটা হচ্ছে ইয়া থাকে আর কি, কৌতূহল থাকে, তাদের জন্য আমি দীর্ঘায়িত করছি না। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে আপনি প্রথমেই হচ্ছে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে রোল নাম্বার, বোর্ড বোর্ড কি, কোন বোর্ডে কোন ইয়ারে পাস করেছেন, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার, আর এগেইন হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে আমি সম্মত আছি, দেন এখানে সাইন আপ ক্লিক করলেই সাইন আপ হয়ে গেল। এবং এখানে দেখেন সমস্ত তথ্য সঠিক হতে হবে, এখানে কোনো roll number, mobile number, registration number কখনোই ভুল করা যাবে না। প্রয়োজন আপনারা দুইবার তিনবার দেখেন, তারপরও ভুল যাতে না হয়। মোবাইল নম্বরের স্থলে আপনার নিজের অথবা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন। আপনার যদি যারা শিক্ষার্থী রয়েছেন তাদের যদি কোনো মোবাইল নাম্বার না থাকে, মোবাইল যদি না থাকে, আপনার মা, বাবার, বাবা, বোন যে কারোর ঘনিষ্ঠ যাকে কল করলে যাতে আপনার পায় আপনার মানে কোনো আপডেট আসলে যাতে পান, তার মোবাইল নাম্বারটা ইউজ করবেন এখানে, ঠিক আছে। দেন সাইন আপ করবেন। সাইন আপ করার পরে হচ্ছে এই যে ইউজার নেম আর হচ্ছে পাসওয়ার্ড, এভাবে দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করার পর বেসিকলি জিনিসটা হচ্ছে এভাবে আসবে, গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে দেখেন কলেজের অনুসন্ধান, কলেজ অনুসন্ধান করতে হবে, যে বোর্ড, কোন বোর্ডে, জেলা, থানা, কলেজ, হ্যাঁ, এগুলো যখন আপনি সিলেক্ট করবেন এক একটা করে এই কলেজগুলো আপনার রোল নাম্বার, আপনার জিপিএ অনুযায়ী কলেজগুলো এখানে শো করবে। তারপর এই যে বেশি বেসিকলি হচ্ছে এখানে দেখেন সিট, ভার্সন, বিভাগ, ধরন, তারপর সর্বনিম্ন জিপিএ, এটা হচ্ছে প্রত্যেকটি কলেজে এখানে কিন্তু এভাবে থাকবে। সর্বনিম্ন কত, তারপর হচ্ছে এই যে সায়েন্সে কত, আর্টসে কত, আর হচ্ছে বিজনেসে কত, এগুলা কয় পয়েন্ট তারা চাচ্ছে এবং আপনার হচ্ছে এখানে পারবেন কিনা সবগুলো এখানে উল্লেখ থাকবে। এবং আসন সংখ্যা কত, কতগুলো খালি আছে, এগুলো সবগুলো দেখা যাবে।
আবেদন ফি জমা দিন। এখন আবেদন ফি জমা দিনে ক্লিক করার পর কি অবস্থা হবে একটু দেখেন। ফি জমা দেওয়ার পদ্ধতি, ব্যক্তিগত তথ্য সবগুলো এখানে দেখা যাবে, শো করবে। তারপর পেমেন্ট যে সোনালী ব্যাংক পিএলসি ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পর বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করার পর কনফার্ম করবেন, আপনার টাকাটা এখানে শো করবে। তারপর এখানে হচ্ছে কত ব্যাংকের reference number, invoice number, transaction amount, তারপর হচ্ছে প্রসেসিং ফি কত নেবে, এগুলো সবগুলো শো করবে। তারপর হচ্ছে যে আপনি এখানে এই যে your bKash account number, এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেবেন, দেন হচ্ছে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার হচ্ছে একটা মোবাইলে হচ্ছে ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোডটা হচ্ছে এখানে এই যে ভেরিফিকেশন কোড এখানে সিলেক্ট করবেন। হ্যাঁ, এখানে আপনি হচ্ছে উঠাবেন। এইটা কমপ্লিট করার পর দেন হচ্ছে আপনার বিকাশের যে পিন নাম্বার আছে ওই পিন নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর হচ্ছে কনফার্ম, কনফার্ম করলে ওইটা আপনার ট্রানজাকশন সাকসেসফুল দেখাবে। তো এভাবে আসলে চাইলে যে কেউ আপনারা যদি আমার এই পুরো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখেন, আপনারা নিজেই নিজেরটা হচ্ছে ভর্তি কমপ্লিট করতে পারবেন। আমার ভিডিও যদি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব হচ্ছে সহযোগিতা করার। ঠিক আছে, আপনাদের কলেজ জার্নি শুভ হোক, আপনাদের পড়াশোনা আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, এই আশা এবং প্রত্যাশা রেখে আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। বাই বাই, ভালো থাকবেন সবাই, পড়াশোনা ঠিকঠাক মতো করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।